ওভেন ছাড়া, বিটার মেশিন ছাড়া চুলায় ওয়ান টাইমের গ্যাস কাপ কেকের সহজ রেসিপি যে কেউ বানায় পারবো, জাস্ট একবার দেখলেও যে কোনো সময় কম সময়ে বানায় ফলাফান্তে টিফিনও দিতে পারবেন। যাওগা এক কাপ চিনি অকরে বাইটটা সুগার পাউডার বানায় লাইতেছি। এরপরে বাড়ির মধ্যে দুইটা ডিম ভাঙ্গা লইতেছি। ডিমটা আমি এক ঘন্টা আগে ফ্রিজেতে বার হয়ে রাখছি। বাইটটা রাখা চিনিতে চার চামচ চিনি দেহাইরা ডাইল গুটনি দেহাইরা ডিম আর চিনিটা বালা হইরা মিশাইলছি। যখন এরকম সাদা সাদা হয়ে গেছে এক কাপ লিকুইড দুধেতে হাফ কাপ দেয়া দিছি। ওখানে হুক না উপকরণ চাইলে লই দুই কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের চাইতে একটু কম বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দেহাইরা হুক না উপকরণ অক করে বালা হইরা ডিমের লগে মিশাই লইয়াম। আর হাফ কাপ লিকুইড দুধ যা আছিন সেইটাও দিয়ে দেম। সব কিছু মিশাইয়া হাইরা এক কাপ সয়াবিন তেল দিয়ে দেম। বাস ওখানে এই সয়াবিন তেলটা এটা লগে মিশাইয়া হারলে ওই দেখবেন যে স্মুথ একটা কাই হয়ে গেছে গা। অল্প একটু কাই আলাদা হইরা কোকো পাউডার মিশাই লইলাম মাত্র দুই চামচ। এরপরে এই কোকো পাউডারটা বালা হইরা মিশাইয়া হাইরা ওখানে খালি কেকটা সেট হরাম। ওয়ান টাইমের গ্যালসো ওয়ান টাইমের গ্যালসো একটু তেল বালা হইরা মিশাই লইলাম। এরপরে কোকো পাউডার মিশাই না কাইডা দেয়া হাইরা ওকরে সাদা কাইডা দেয়া দেম। বাস ওখানে খালি চুলার মধ্যে হিটে দেয়া দিলে ওই কেকটা হয়ে যাবো গা। অনেক মারা আছে চিন্তার থায় পোলা পান্তের টিফিনে কি দেয়া দিব, এরম বা কেক বানায় হাইরা দেয়া দিন যে টিফিনে ওকরে ফেটটা বইরা খাইবো। গ্যালেস্টির একটু থ্যান হাই দিলাম, ভিতরেতে বাতাসটা বার হয়ে পড়বো। ওখানে চুলার মধ্যে জাল ধরাই হাইরা লড়া বয়াই দিছি, বইয়ের কাগজ বিছাই একটা স্ট্যান্ড বয়াই দিছি। তত হইয়া আইলে ওয়ান টাইমের গ্যাসটি দেয়া হাইরা ওকরে বাড়ি দেহারা ডাইকা অক করে এক ঘন্টা বিশ মিনিট হলো জাল হচ্ছি। মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখুন বলা। এই তলিটা কিন্তু ফুটছে না, কোকো পাউডার মিশানো যে কাইডা সেটাও কিন্তু চকলেটের একটা ফ্লেভারও আছে। মাশাল্লাহ কেকটা অনেক অনেক বেশি মজাদার হয়েছে। আমার রেসিপি ফলো হইরা এই মাফিন কেকটা অবশ্যই একবার হলে বাচ্চারা হইরা দেখুন। আল্লাহ হাফেজ।